সাবান দেখাবো যেটা অত্যন্ত ভালো। সাবানটা শুধু মুখের জন্য নয়, এটা সারা বডির জন্য। যারা এটা ব্যবহার করেছেন তারা তো জানেন না, যারা ব্যবহার করেছে তাদের জানা নেই। এই সাবানটা খুবই কার্যকরী। হ্যাঁ, এমনকি এই সাবানটা যখন ইউজ করবেন তখন ফেস ওয়াশ ইউজ করার কোনো প্রয়োজন হবে না, এই সাবানটা যথেষ্ট। এটা চাইনিজ একটি প্রোডাক্ট, এর ওজন 100 গ্রাম। এবং আমাদের কাছে যে সমস্ত প্রোডাক্ট পাবেন সবগুলোই আর কি বাইরের। আমরা প্রত্যেকটা বিদেশি পণ্য বিক্রয় করি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। দেখেন প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট। এইটার দেখেন, এটার মেয়াদ দেয়া আছে, মেয়াদ হচ্ছে আপনার 27 সাল পর্যন্ত। হ্যাঁ, দেখেন যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন, সমস্যা নেই। আমি একটু ভালো করে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, ব্যাক সাইডটা আমি আপনাদের দেখাই। দেখেন, এইগুলো খুবই উন্নত মানের, হ্যাঁ, গুণগত মান খুবই ভালো। শরীরের ময়লা বা যাদের একটু শরীরে দেখা যাচ্ছে ছোট ছোট দানা বাড়ায় বা চুলকায়, তাদের জন্য খুবই উপকারী একটা সাবান। এবং এটা শরীর ময়লা পরিষ্কার, অর্থাৎ শরীরটাকে অনেকটা উজ্জ্বল করে। হ্যাঁ, আপনি ব্যবহার করলেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন, ব্যবহার না করলে বুঝতে পারবেন না। যারা নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা একদম অথেন্টিক প্রোডাক্টই পাবেন, দুই নম্বর কোনো প্রোডাক্ট পাবেন না এখানে। শুধু সাবান না, আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা আমাদের চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন।
আরেকটা জিনিস দেখাই, সাবানের সাথে কিন্তু একটা এই ধরনের নেট দেওয়া আছে প্রত্যেকটা সাবানের সাথে। হ্যাঁ, সাবানের ভেতরে যেহেতু বক্সগুলো ইনটেক্ট, আমি এখনও খুলি নাই। আপনারা খোলাটা এর আগের ভিডিওতে দেয়া আছে। হ্যাঁ, যে আগের ভিডিওতে যে সাবানগুলো আসছিল সেটার খোলা সাবান কেমন প্রত্যেকটার ইয়ে দেয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এটা ইনটেক বক্সেরই আবার করলাম, আমি লাইভে দিচ্ছি আর কি। হ্যাঁ, দেখেন এই নেটটার ভিতরে সাবানটা দিয়ে আসলে গা ঘষার জন্য। তবে আমি বলবো যে এই নেটটার ভিতরে সাবান রেখে যখন ইয়ে করবেন, সাবানটা বেশি নষ্ট হবে আর কি। নষ্ট বলতে কি, বেশি ক্ষয় হয়ে যাবে। সো আমার মনে হয় যে আমরা যে গা ঘষণে দিয়ে এগুলো আমাদের গা ঘষি, সেটার সাথে সাবানটা একটু মেখে নিলেই হবে, কারণ এই সাবানটা প্রচুর পরিমাণে ফেনা হয়। অল্প একটু আপনি হাতে ঘষে নিলেই দেখবেন যে যখন দুই হাতের সাথে ঘষবেন তখন প্রচুর পরিমাণে ফেনা তৈরি হবে। এবং যাদের তৈলাক্ত ত্বক তাদের জন্য খুবই উপকারী। তেলের ত্বকের যে তেল তেলে ভাবটা সেটা থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। এবং অনেক সময় দেখা যাচ্ছে শরীরের বাইরে যে চর্বির মতো দেখা যায় গায়ে অনেক ছেলেদের বা মেয়েদের হয় কিনা আমার জানা নেই, তবে অনেক সময় দেখা যায় খুব গরমের সময়তেও এটা দেখা যায়। হ্যাঁ, তো তাদের জন্য খুবই উপকারী। আপনারা যারা নিতে চান চাইলেই নিতে পারবেন ইনশাল্লাহ। আর একবার ব্যবহার করলে এর মানটা আসলে বুঝতে পারবেন। আমি যতই বলি বা যাই বলি আপনারা সেভাবে বুঝতে পারবেন না, তবে একবার যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ এর ফলাফলটা আপনারা পাবেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।